মোংলা বন্দরের সঙ্গে সরাসরি ট্রেন যোগাযোগ স্থাপিত হলেও এখনও বন্দর থেকে শুরু হয়নি পণ্য পরিবহন। চার হাজার দুইশো একষট্টি কোটি টাকায় নির্মিত খুলনা মোংলা এই রেলপথে এখন চলে মাত্র একটি কমিউটার ট্রেন। বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত এবং মোংলা বন্দর ব্যবহার করে কম খরচে পণ্য আমদানি রপ্তানির উদ্দেশ্যে রেলপথটি করা হলেও দেড় বছরেও পণ্যবাহী ট্রেন চালু করা যায়নি। এর মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে রেল সংযোগ সংক্রান্ত প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ সাময়িক স্থগিত করেছে ভারত। এসব প্রকল্পের মধ্যে অন্যতম খুলনা মোংলা রেলপথ। এ অবস্থায় অনিশ্চয়তার মধ্যে পড়ল মোংলা বন্দর থেকে ট্রেনে পণ্য পরিবহন। গত বিশ এপ্রিল বাংলাদেশের সঙ্গে ভারতের রাজনৈতিক টানাপোড়েনের পরিপ্রেক্ষিতে ও শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে রেল সংযোগ প্রকল্প অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করে ভারত। এই সিদ্ধান্তের ফলে অন্তত তিনটি চলমান প্রকল্প থেমে গেছে এবং আরও পাঁচটি প্রকল্প জরিপের কাজও বন্ধ হয়ে গেছে। বন্দরের ব্যবসায়ীরা জানান, চার হাজার দুশো একষট্টি কোটি টাকায় খুলনা মোংলা রেলপথে চলে একটি যাত্রীবাহী ট্রেন। কিন্তু উদ্দেশ্য ছিল মোংলা বন্দরের সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ স্থাপনের পাশাপাশি বিভিন্ন দেশের সঙ্গে পণ্য পরিবহন সচল করা, কিন্তু সেটি না হওয়ায় এই প্রকল্প এখন ব্যর্থ হয়ে আছে।